তোমার ওই মা যে তোমার দাদির ভয়ে পেট ঢেকে রেখেছিল যাতে কেউ বুঝতে না পারে তুমি পেটে আছো। তোমার নানি জুলাইখা, আমি একটা ডাক্তার চিনি, 3 দিন ওষুধ খেলে চলবে, তোর এই পেট উঁচু থেকে নিচু হয়ে যাবে, তোর এই গর্ভপাত হয়ে যাবে, তুই সর্বনাশ থেকে বেঁচে যাবি, অভাবের সংসার আরেকটাকে কোত্থেকে খাওয়াবি। তোমার এই মা, তুমি পেটে এসেছো, খেতে পাইনি, কাজ করেছে, তোমাকে প্রসব করেছে। ওই মা যার কথা শুনে তুমি ভ্রুক্ষেপ করো না। পৃথিবীর সব চাইতে বড় অপরাধ হচ্ছে আল্লাহর সাথে শিরিক করা, ওয়া উকুকুল ওয়ালিদাইন, এবং পিতামাতার অবাধ্য হওয়া। যুবক, তুমি জেনে রাখো, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছে, এই পৃথিবীর সব চাইতে বড় অপরাধ আল্লাহর সাথে কাউকে অংশীদারিত্ব করা, আল্লাহর সাথে কাউকে শিরিক করা। যে তোমাকে পড়াশোনা করিয়ে ডাক্তার বানিয়েছে, ইঞ্জিনিয়ার বানিয়েছে, যার যৌবন শেষ করে বিদেশে কাটিয়ে তোমার অন্ন আহার বস্ত্রের ব্যবস্থা করেছে, তোমার মায়ের ইজ্জত যে রক্ষা করেছে, তোমার ওই বাপটার কথা বলছে আল্লাহ। তোমার ওই মা, যে মা হাত না ধুয়ে তোমাকে এখন খেতে দেয় আগের মতো করে, যেমন আগে দিত। তোমার ওই মা যে গোসল না করেই তোমার পাশে বসতো আগের মতো করে। তোমার ওই মা যে তোমাকে কুকুরে কামড়াবে তাই তোমাকে আগলে রেখেছে, পুকুরে নদীতে পড়ে ভেসে যাবে তাই তোমাকে আগলে রেখেছে। তোমার ওই মা ক্ষুধার যন্ত্রণায় তুমি কাঁদতে দৌড়ে গিয়ে দুধ খাইয়েছে। তোমার ওই মা লজ্জা পেয়েছিল। অলরেডি তোমার 4টা ভাই বোন আছো তোমরা, অভাবের সংসার, তুমি তোমার মায়ের পেটে এসেছিলে, তোমার মা লজ্জায় আঁচল দিয়ে পেট ঢেকেছিল। তোমার দাদি শুনলে, তোমার ওই মা যে তোমার দাদির ভয়ে পেট ঢেকে রেখেছিল যাতে কেউ বুঝতে না পারে তুমি পেটে আছো। তোমার নানি, তোমার মায়ের চাচি, জেঠি সবাই বলেছিল, জুলাইখা, আমি একটা ডাক্তার চিনি, 3 দিন ওষুধ খেলে চলবে, তোর এই পেট উঁচু থেকে নিচু হয়ে যাবে, তোর এই গর্ভপাত হয়ে যাবে, তুই সর্বনাশ থেকে বেঁচে যাবি, অভাবের সংসার আরেকটাকে কোত্থেকে খাওয়াবি। তোমার এই মা, তুমি পেটে এসেছো, খেতে পাইনি, কাজ করেছে, তোমাকে প্রসব করেছে। ওই মা যার কথা শুনে তুমি ভ্রুক্ষেপ করো না, যে তোমাকে কিছু বললে তুমি মর্যাদা দাও না, যে তোমাকে না করলে শোনো না, আদেশ করলে মানো না। তোমার রাসূল মুহাম্মদ সাল্লাল্লাহু, আলাইহি ওয়াসাল্লাম বলছেন, পৃথিবীর সবচেয়ে বড় অপরাধ আল্লাহর সাথে শিরক করা, ওয়া উকুকুল ওয়ালিদাইন, নিজ বাবা এবং মায়ের অবাধ্য হওয়া। ভেবে নাও যুবক, পিতামাতার সাথে কোন ব্যবহার করছো? যুবক তো যুবক, বৃদ্ধ মানুষও বাপ মাকে ভাগ করে ফেলেছে। বলেছে কি করব, আমরা তিন ভাই, আমি তো পারি না, ছেলে মেয়েকে পড়াশোনা করিয়ে তো আর হয় না, কোত্থেকে দেব? ছেলে মেয়ের জন্য ওর টেনশন, বাপ মা আলাদা। আহা, পরানগঞ্জের মানুষ, সফলতা এভাবে পাওয়া যাবে না। শোনো, রাসূলকে কি ভালোবাসো? তবে শোনো, তিনি বলছেন পৃথিবীর সবচেয়ে বড় অপরাধ শিরক, তারপরের অপরাধ হচ্ছে বাবা মায়ের অবাধ্য হওয়া। তারপর তিনি বলেন ওয়াজালাসা ওয়া কানা মুত্তাকিয়ান ফাকাল আলা ওয়া কাউলুজ যুর। তিনি হেলান দিয়ে বসেছিলেন, শিরকের কথা বলেছেন যে শিরক বড় অপরাধ, হেলান অবস্থায় তিনি বলেছেন পিতা মাতার সাথে অন্যায় সবচেয়ে বড় অপরাধ, হেলান দেওয়া অবস্থায়। তারপর তিনি হেলান থেকে উঠে গেলেন, উঠে বললেন ওয়া কাউলুজ যুর, মিথ্যা সাক্ষ্য দেওয়া সবচেয়ে বড় অপরাধ, মিথ্যা সাক্ষ্য দেওয়া সবচেয়ে বড় অপরাধ, মিথ্যা সাক্ষ্য দেওয়া সবচেয়ে বড় অপরাধ। তোমার মিথ্যা সাক্ষীর কারণে অমুকের স্ত্রীর ঘর ভেঙে গেছে। শুধু শুধু একটা মিথ্যা সাক্ষী দিলে যে অমুকের ঘরে অমুক ঢুকেছে, তুমি ধরতেই এই সময় বেরিয়ে চলে গেছে, আর পাওয়া যাচ্ছে না। তুমি আবার এলাকার একটা প্রভাবশালী মানুষও বটে, তোমার কথা কে ফেলে বলো? তোমার মিথ্যে সাক্ষীর কারণে একটা মেয়ে ধর্ষিত হওয়ার পরেও তার অধিকার ফিরে পায়নি, মুক্ত হয়ে গেল অপরাধী ধর্ষক। তোমার মিথ্যে সাক্ষীর কারণে একটা মেয়ে দুশ্চরিত্র প্রমাণ হয়ে একটা লম্পটের কাছে বিয়ে বসে যেতে হলো। তোমার মিথ্যে সাক্ষীর কারণে একটা মদখোরের বিচার থেমে গেল, সে মুক্ত হয়ে গেল। তোমার মিথ্যা সাক্ষীর কারণে একটা মেয়ে ধর্ষিত হওয়ার পরেও তার অধিকার ফিরে পায়নি, মুক্ত হয়ে গেল অপরাধী ধর্ষক। তোমার মিথ্যে সাক্ষীর কারণে, তোমার মিথ্যে সাক্ষীর কারণে অন্যের সর্বস্ব লুটে গেল। শুধু তুমি বলেছো না, ও তো আমার সাথে ছিল, আরে ও আর আমি তো আমাদের বাসায় ছিলাম না, আব্বা আমাদের বাসায় ছিল না, ব্যাস অন্যের সর্বস্ব লুটে গেল, ও মাপ পেয়ে গেল। বুঝেছো? রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এভাবে হেলান দেওয়া অবস্থা থেকে, এভাবে হেলান থেকে উঠে বললেন ওয়াকাউলু যুর, মিথ্যা সাক্ষ্য দেওয়া থেকে বিরত থাকো। ক্বালা ফামা যালা ইউকাররিরুহা হাত্তা কুলনা লাইতাহু সাকাত। সাহাবারা বলেন, আল্লাহর রাসূল বলতেইছেন, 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 আমরা সবাই মনে করলাম ওহো, আল্লাহর নবী যদি এবার একটু চুপ করতো। তিনি বলছেন ওয়াকাউলু যুর, ওয়াকাউলু যুর, ওয়াকাউলু আলা ওয়াকাউলু যুর, আলা ওয়াকাউলু যুর, আলা ওয়াকাউলু যুর, মিথ্যা সাক্ষী থেকে বিরত থাকো, মিথ্যা সাক্ষী থেকে বিরত থাকো, মিথ্যা সাক্ষী থেকে বিরত থাকো। তিনি বলছেন, বলছেন, বলছেন। সাহাবারা বলল, ওফ, যদি তিনি এবার চুপ করতেন, যদি তিনি এবার একটু শান্ত হতেন, যদি তিনি এবার একটু নীরব হতেন। বুঝেছো না বুঝুনি?
মিথ্যা সাক্ষী প্রচুর আছে গ্রাম অঞ্চলে, সবচেয়ে বেশি মিথ্যা সাক্ষী হচ্ছে গ্রামে, সবচেয়ে মিথ্যা সাক্ষী গ্রামে। শহরে তো পাওয়া যায় না, একটা দুটো কিনে কিনে নিয়ে যায়। জজ কোর্টে গেলে, ওকালতি করতে গেলে, হাইকোর্টে গেলে মিথ্যা সাক্ষী একটা দুটো পাওয়া যায়, এগুলো কিনে নিয়ে যায়। গ্রামে তো কিনাও লাগে না, খালি ওর ভাগিনা ব্যাস মিথ্যা সাক্ষী দিয়ে দিবে, ওর চাস্তো ভাই মিথ্যা সাক্ষী দিয়ে দিবে, ওর বোনের ছেলে, ওর বোনের মেয়ে, ওর ভাইয়ের ছেলে, ওর জ্যাঠার ছেলে, ওর নিজের ছেলে, ওর ভাই, ওর বোন, ওর বাপ, ওর চাচা, ওর দোস্ত, ওর দোস্তের ভাই, ওর মানে খালি চিনলেই হলো মিথ্যা সাক্ষী দিয়ে দিবে। এটা হচ্ছে গ্রাম, এটা হচ্ছে গ্রাম। কি আপনারা কি মনে কষ্ট হচ্ছেন আমার কথা? বলবো কথা আপনাদের পক্ষে যাবে না তো। সত্যি ওয়াজ করি আর কি আমি, ওই ওয়াজ যারা শোনে একটা লোকের পক্ষে যায় না। ওই যদি এরকম বলতে পারতাম সবাই সুর মিলাইতে পারতাম। কি করবো বলেন, এই অর্থ তো আমি বুঝি। আপনি বলেন আমি আপনাকে না করি না, আর না করলেও যে আপনি শুনবেন এটা আমার মনে হয় না। তাই এই কাজ করার দরকার কি, যে কাজের কোনো বেনিফিট নেই। তবে আমি বালাগাল উলা বিকামালি বলি না, আমি এটা এই জন্য বলি না। দেখেন আপনি বলেন এটা আপনার ব্যাপার, আপনার কাছে এর কি অনুবাদ রয়েছে আমি জানি না। আমার কাছে এর একটা বাংলা অনুবাদ আছে যে বালাগাল উলা বিকামালিহি, যিনি সর্বোচ্চ স্তরে পৌঁছেছেন নিজের ক্ষমতায়, নিজের কামালিয়াতে। আচ্ছা, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মর্যাদাবান কি আল্লাহ দিয়েছে তাই নাকি নিজে নিজে হয়েছে? এই জন্য আমি বালাগাল উলা বিকামালি বলি না। এখন এর যদি অন্য কোনো বাংলা অনুবাদ আপনার কাছে থাকে আপনি বলেন, তবে এখন পর্যন্ত বালাগাল উলা বিকামালিহি এর যে বঙ্গ অনুবাদ আমার কাছে পৌঁছেছে, এর যে বাংলা অনুবাদ আমার কাছে পৌঁছেছে, আমার মনে হয় যে এটা আমার বলা উচিত নয়। কারণ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মিন ফাদলিল্লাহ, আল্লাহর ফজল ও করমে তিনি রাসূল, আল্লাহর ফজল ও করমে তিনি নবী, আল্লাহর ফজল ও করমে তিনি মাকামে মাহমুদ পাবে, আল্লাহর ফজল ও করমে তিনি আমাদের রাসূল হয়েছেন, আল্লাহর ফজল ও করমে তিনি শাফাআত পাবেন। কার ফজল ও করমে? নিজের কোনো ক্ষমতায় নয়। কার ক্ষমতায়? কার ক্ষমতায়? এই জন্য আমি বলি না। আপনি যদি আরো সুন্দর কোনো বাক্য নিয়ে আসতে পারেন আমি ইনশাআল্লাহ বলে গজল গেয়ে শুনিয়ে দেবো আপনাদেরকে। রাগ করিয়েন না আমার উপর। অনেকে বলে বলে না কেন, তো বলবো কিভাবে বলেন, আমি তো বুঝতেছি কথাটা বলা যাবে না। আপনাকে যদি কেউ বলে যে আচ্ছা একটা কাজ করি, এই যুবকের মধ্যে আপনি আছেন, দিকে আসুন, ওঠেন ওঠেন, মনোযোগ দিয়ে শুনবেন কিন্তু, ওকে? আপনাদের একটা লজিক দেখাচ্ছি, মানে বেশি ভালোবাসা যে ক্ষতি, এটা এখন প্রমাণ করবো ইনশাআল্লাহ। না না, প্রমাণ হয়ে যাবে বলছে, দাবি করতেছি না। দেখেন আপনার কাজে আসে কিনা উদাহরণ। ধরেন আমি আর এই রুহুল আমিন ভাই সাততলা বিল্ডিং এর ছাদে উঠলাম। কয়তলা? কয়তলা? আমার সঙ্গে একটু বলিয়েন। এবার আমি কিন্তু খারাপ লোক নই, আর আমি আসলে রুহুল আমিন ভাইকে খুব ভালোবাসি। এখন কিছু লোক সাততলা থেকে লাফ দিচ্ছে প্যারাশুট নিয়ে, কি নিয়ে? মানে ওই যাতে নিচে পড়তে পড়তে একটা কিছু খুলে গেলে এটা বাতাসে আস্তে করে নামবে। এখন আমি একে খুব ভালোবাসি, আমি কি করলাম, বললাম যে আরে মিয়া তোমরা কি মিয়া পিঠের মধ্যে মিয়া কি নিয়ে ঝাঁপ দাও, এটাকে ঝাঁপ হইলো। রুহুল আমিন ভাই সাততলা থেকে লাফ দিবে প্যারাশুট ছাড়াই। আমি কিন্তু ভালোবেসে বলছি, বড় করার জন্য। কি করার জন্য? আচ্ছা বলেন তো, রুহুল আমিন যদি সাততলা থেকে পড়ে ওর কিছু থাকবে? আমি কিন্তু ঘৃণা করে বলি নাই, আমি কিন্তু ঘৃণা করে বলি নাই। জাযাকাল্লাহ খায়ের, কষ্ট দিছি। আচ্ছা বলুন, আমার এই ভালোবাসা কি ওনার জন্য কল্যাণকর হলো না অকল্যাণকর? তা আপনারা যখন রাসূলকে ভালোবাসবেন, ভালোবেসে যখন আল্লাহর মতো করে ফেলবেন, ভালোবেসে যখন আল্লাহকে রাসূলকে একাকার করে ফেলবেন, বলেন রাসূল কি লজ্জিত হয় না খুশি হয়? আপনি যখন বলবেন যে বালাগাল উলা বিকামালিহি, রাসূল নিজের নিজে নিজের ক্ষমতায় পৌঁছে গেছে সর্বোচ্চ মাকামে, রাসূল কি এ কথায় খুশি হবে? তিনি লজ্জা পাবেন আল্লাহর কাছে। যেমন ঈসা আলাইহিস সালামকে যারা আল্লাহর ছেলে বলে, ঈসা আলাইহিস সালাম যখন আসবে, খ্রিস্টানরা যখন বলবে ঈসা আলাইহিস সালাম আল্লাহর ছেলে, বলেন তো ঈসা আলাইহিস সালাম লজ্জা পাবে নাকি খুশি হবে? লজ্জা পাবে। উদাহরণস্বরূপ এখানে আপনাদের এটা পরানগঞ্জ কি থানা না, থানার নাম কি? সদর থানা না? এখানকার এমপির নাম কি? রৌশন এরশাদ। ঠিক আছে, অসুবিধা নাই। ধরে নেন আমি ওনাকে খুব ভালোবাসি, এলাকায় উনি কিছু, ধরে নেন ওনার বয়স 20-22 বছর, এলাকায় লিড দিচ্ছে, যুবকদেরকে খুব সামলাচ্ছে, এর ভিতরে একটা তারুণ্যতা আছে, একটা উদ্দীপনা আছে। এবার এখানে এমপি সাহেব বসে আছে, এমপি সাহেবা, আমি ওনাকে বললাম যে আরে একদিন উনি কিসের এমপি সাহেব এগুলো, একদিন উনি সবাইকে ছেড়ে চলে যাবে। বলেন তো উনি কি এমপি সাহেবের কাছে লজ্জা পাবে নাকি খুশি হবে? লজ্জা পাবে না খুশি হবে? লজ্জা পাবে। বলবে যে দেখছো এটা কামটা করলো কি, ওনার সামনে আমাকে ওনার থেকে বড় করে দিচ্ছে। তো মনে রাখবেন, যাক আমার কথা ঘুরাবো না, আপনারা কিছু হলে রাগ করেন। চেষ্টা তো করে যাচ্ছি বাংলাদেশের মাঠে নরম ভাষায় কথা বলার, তবে বিশ্বাস করেন প্রচুর জীব জমে আছে, প্রচুর মনে কষ্ট আর ক্ষোভ জমে আছে। মানুষজন কষ্ট করে ডেকে নিয়ে এসে শুনতে চায় নিজে যা পছন্দ করে তা। কথা তার বিরুদ্ধে চলে গেলে তার আর ভালো লাগে না, কথা তার মনে না ধরলে তার আর ভালো লাগে না। এই কথার দ্বারা যদি সে লজ্জিত হয়, তার অহংকার তাকে পেয়ে বসে। তো ওয়াজ করে আর মজা পাচ্ছি না। তবুও রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি আমাদের জন্য রহমত স্বরূপ এসেছেন। কি স্বরূপ এসেছেন? রহমাতুল লিল আলামিন। ওনার উম্মত হয়ে আমরা চেষ্টা করে যাব শত ক্ষোভ শত কষ্ট রেখে সুন্দরভাবে আপনাদেরকে বলার। আল্লাহ আমাদেরকে তার উপরে অবিচল অটল রাখার তৌফিক দান করুন, আমিন।